হ্যালো এভরিওয়ান, আপনারা অনেকেই খরগোশ পালেন কিন্তু জানেন না কিভাবে এর পরিচর্যা করতে হয়। বিশেষ করে যাদের খরগোশের বাচ্চা হয় তারা ঠিকমতো পরিচর্যা করতে পারে না, এই জন্য তাদের খরগোশের বাচ্চাগুলো মারা যায়, তেমন সুস্থ হয় না। আপনাদের যাদের খরগোশের বাচ্চা হবে তখন মা খরগোশকে অনেক বেশি বেশি খাবার দিয়ে রাখবেন, এতে করে মা খরগোশের কোনো খাবারের ঘাটতি পড়বে না, যার ফলে আপনার খরগোশের বাচ্চাগুলো অনেক সুন্দর ও সুস্থ থাকবে। দেখেন, আমি সবসময় আমার মা খরগোশকে অনেক বেশি বেশি খাবার দিয়ে রাখি বাচ্চা হলে, এজন্য আমার খরগোশের বাচ্চাগুলো আল্লাহর রহমতে সবসময় অনেক ভালো এবং সুস্থ হয়। আপনারাও যদি আপনার খরগোশের বাচ্চাকে সুস্থ রাখতে চান তাহলে যখন আপনার খরগোশের বাচ্চা হবে তখন মা খরগোশকে অনেক বেশি পরিমাণে খাবার দিয়ে রাখবেন, যাতে তার খাদ্য ঘাটতি না ঘটে।
আপনাদের সবার ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে লাইক করে দিবেন, আর খরগোশ নিয়ে আরও গুরুত্বপূর্ণ তথ্য জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।